আসসালামু আলাইকুম এভরিওয়ান, হ্যান্ড প্রিন্টিং নতুন আরেকটা ক্লাসে সবাইকে welcome. আজকে আমাদের সেকেন্ড ক্লাস অ্যান্ড আজকে হচ্ছে আমরা একটা পদ্ম ফুল আঁকবো, প্লাস একটু পানির ব্যবহারও দেখব যখন আমরা কাজ করি। ফার্স্টে হচ্ছে আমার কাছে একটা কটন কাপড় ছিল। এখানে আরেকটা শিক্ষণীয় ব্যাপার হলো, অনেকেই ভাবেন যে ফ্রেম ছাড়া বোধহয় কাজ করা যায় না। আপনি ফ্রেম ছাড়া কিছু কিছু ক্ষেত্রে কাজ করতে পারবেন, যেমন এই টাইপের কটন কাপড়, এটা একটা খাদি কাপড়, এটা আমার পাঞ্জাবির একটা কাপড় ছিল, আনফর্চুনেটলি পাঞ্জাবিটা নষ্ট হয়ে গেছে। এরপর হচ্ছে এটাকে আমি পিস করে বিভিন্ন ধরনের প্র্যাকটিস বা হচ্ছে ক্লাসের জন্য ব্যবহার করতেছি। যাই হোক, এটা একদম পাঞ্জাবির কাপড়। তো এই কাপড়গুলো কিন্তু এত বেশি পাতলা হয় না, আবার কেউ মোটা ভাববেন না। পাতলা বলতে ধরেন সিল্ক টাইপের কাপড়, অর্গানজা বা হচ্ছে জর্জেট, এরকম পাতলা হয় না, সুতি যেরকম হয় ওরকম। মানে হচ্ছে সুতি কাপড়গুলোতে আপনারা ফ্রেম ইউজ না করেও কাজটা করতে পারবেন। এখানে আমি নিচে একটা হচ্ছে ক্যালেন্ডারের পেজ দিয়েছি, আপনারা যে কোনো টাইপের মোটা কাগজ দিতে পারেন, তবে পাতলা কাগজ বা খাতার কাগজ দিবেন না, অবশ্যই দিবেন না, কারণ ওইগুলো হচ্ছে লেগে যাবে কালারটা এবং ছিঁড়ে যাবে। মোটা টাইপের বা প্লাস্টিক জাতীয় কাগজ অ্যাড করবেন। তো এখানে আমি একটা পদ্ম ফুল নিয়েছি অ্যান্ড পদ্ম ফুল আঁকার জন্য হচ্ছে প্রথমে আমরা ফুলটা যেহেতু কমপ্লিট করব, আমি এখানে একটু পিঙ্ক কালার নিয়েছি আর হচ্ছে হোয়াইট কালার নিয়েছি। মূলত এই দুইটা কালারের কম্বিনেশনে এই ফুলটা আমি কমপ্লিট করব। ফুলের জন্য এক্সট্রা আর কোনো কালার নিব না। Just ignore my colour palette, কারণ আমার প্রচুর কাজ করতে হয় প্রতিদিন অ্যান্ড এটা ওয়াশ করলেও আমার কোনো লাভ হয় না। আমি মাঝে মাঝেই বসে যখন একটু ফ্রি টাইম পাই ওয়াশ করি বা ক্লিন করি। হাইলি হচ্ছে ত্রিশ থেকে চল্লিশ মিনিট এটা ক্লিন অবস্থায় থাকে, এরপর কোনো না কোনো কাজ আমার থাকেই। সো কালার প্যালেটটা আপনারা ইগনোর করতে পারেন, আপনারা হচ্ছে ক্লাসের দিকে ফোকাস করেন। এখানে প্রথমেই হচ্ছে আমি হোয়াইট কালার আর হচ্ছে পিঙ্ক কালার দিয়ে একটা কোট করে নিয়েছি অ্যান্ড পিঙ্ক কালারটা মাস্ট বি হচ্ছে বেবি পিঙ্ক রাখবেন। এখানে আমি আরেকটু পিঙ্ক কালার নিয়েছি, কারণ প্রথম যে পিঙ্ক কালারটা নিয়েছিলাম সেটা আমার কাছে একটু লাইট টাইপের লাগতেছে, বাট আমার ডিপ প্রয়োজন অ্যান্ড এটা আমি একটু শুকাতে দিব। এরপর হচ্ছে আমরা পদ্মফুল যে যে অবস্থাতে এঁকেছিলাম কিছু অংশে হচ্ছে আমরা ভাঁজ করে এঁকেছি। এখন আমি যে অংশটাতে কালার করলাম সেটা কিন্তু একটা ভাঁজ করা ফুল, মানে হচ্ছে সরি পাপড়ি, মানে হচ্ছে পাপড়িটা এরকম অবস্থাতে আছে, আমরা ফ্রন্ট সাইড সবটা দেখতেছি অ্যান্ড কিছু অংশ ব্যাক সাইডেও দেখতেছি। অনেক সময় ফ্লাওয়ারের পাপড়িগুলো এরকম ভাঁজ থাকে যে অংশে অনেকটাই ব্যাক সাইড কিন্তু আমাদের চোখে পড়ে। তো পদ্ম ফুলের ক্ষেত্রে এই জিনিসগুলো অনেক বেশি দেখা যায়, সেজন্য আমি ভাঁজ করা বেশ কয়েকটা পাপড়ি এখানে এঁকে ফেলেছি। অ্যান্ড ভাঁজ অংশটাতে আমি হচ্ছে ডিপ কালার ইউজ করেছি। ভাঁজ অংশটাতে হচ্ছে সরাসরি আমার যে পিঙ্ক কালার সেটা অ্যাপ্লাই করে দিয়েছি, সেখানে কোনো হোয়াইট কালার রাখিনি। এবার বাকি অংশটাতে হচ্ছে white colour and pink colour একটা কম্বিনেশন রেখেছি।
আমি এখানে খুবই লাইট কালার করব। সেম প্রসেসে ভাঁজ করা যতগুলো পাপড়ি ছিল সবগুলোতেই হচ্ছে আমি এখানে একদম ডিরেক্ট যে পিঙ্ক কালার সেটা অ্যাপ্লাই করেছি, মানে ডার্ক কালার। এখন কথা হচ্ছে আমার ভাঁজ করা অংশতে পিঙ্ক কালার অ্যাপ্লাই করেছি, ফ্রন্ট সাইডেও যদি আমি সেম ভাবে সেম জায়গায় পিঙ্ক কালারই অ্যাপ্লাই করি তাহলে দুটা তো একসাথে মিলে যাবে। তখন আমরা কি করে বুঝবো যে এই অংশটা ভাঁজ করা বা একটা থেকে আরেকটা ভাঁজের যে ডিফারেন্স, যেহেতু আমরা এখানে লাইনার অ্যাড করতেছি না সেটা তো বোঝাতে হবে। সেই জন্য হচ্ছে আপনার যে অংশটাতে ভাঁজ করা দেখাবেন সেই অংশটাতে ডার্ক করলে এর সাথের অংশ হচ্ছে লাইট করবেন। যেমন এখন আমি যে কাজটা করতেছি এটা একটু ভালো করে দেখেন তাহলে বুঝতে পারবেন। এখানে আমার যে ব্যাক সাইডটা দেখা যাচ্ছিল সেটা হচ্ছে আমি পিঙ্ক কালার করেছি, মানে যে ডিপ পিঙ্কটা সেটা করেছি। কিছুটা অংশ ফাঁকা রেখে বাকি অংশতে আরেকটু পিঙ্ক কালার অ্যাপ্লাই করেছি অ্যান্ড লাস্টে হচ্ছে আমি হোয়াইট কালার দিচ্ছি। হোয়াইট কালারটা আমি বেশি পরিমাণ দিচ্ছি যে অংশে আমি ভাঁজ করা অংশটা দেখিয়েছিলাম বা যে অংশটা ডিপ ছিল। মেনলি আপনি যখন দুটা জিনিসের মধ্যে ডিভিশন বা হচ্ছে যে ডিভাইড অংশটা থাকে তার একটা অংশে হচ্ছে আপনার ডিপ কালার দিবেন, ঠিক তার বিপরীত অংশে দিবেন হচ্ছে লাইট কালার। সেটা যেই ক্ষেত্রেই হোক, শুধু এই ক্ষেত্রেই না। তবে যদি কোনো কারণে হচ্ছে লাইনার দিয়ে কাজ করেন তখন তো লাইনার দিয়েই আমরা একটা থেকে আরেকটার যে ভিন্নতা বা হচ্ছে ডিভিশন সেটা বুঝিয়ে দিতে পারি। তবে লাইনার অ্যাড না করলে শুধুমাত্র কালারের মাধ্যমে যখন ডিফারেন্সটা বোঝাতে যাবেন তখন কিন্তু এই সমস্যাটা হয়। দুইটা অংশে যদি আপনি লাইট কালার ইউজ করেন তাহলে দুইটা অংশই সেম হয়ে যাবে। এর মাঝখানে যে একটা তফাৎ বা আপনি যে একটা ব্যাক সাইড বা ফ্রন্ট সাইড বোঝানোর ট্রাই করতেছেন সেটা কিন্তু ফুটবে না। এখানে সেমভাবে আমি সবগুলো পাপড়ি করতেছি অ্যান্ড মোটামুটি ছয় সাতটা পাপড়ি কিন্তু আমি ভিডিওতে দেখাচ্ছি। আপনারা একটু ভালো করে লক্ষ্য করলে আমার মনে হয় কথা থেকে বেশি আপনারা ভিডিওটা লক্ষ্য করলে বুঝতে পারবেন। এখানেও সেম কাজটা করেছি, বিপরীত অংশে আমি লাইট কালারটা দিয়ে দেন হচ্ছে যে অংশটাতে আমি ডার্ক দিয়েছিলাম সেখানে আমি হোয়াইট কালার দিচ্ছি, কারণ আমি কোনোভাবেই চাই না দুইটা কালার একসাথে হয়ে যাক বা একরকম দেখা যাক। আপনি যত এই ডিভিশনের পার্টটা সুন্দর করে বোঝাতে পারবেন তত হচ্ছে রিয়েলিস্টিক লাগবে বা জিনিসটা তত সুন্দর লাগবে। এখানে কিন্তু সবগুলো পাপড়ি আমি সেম প্রসেসে করতেছি। তো আপনারা হচ্ছে যেহেতু এগুলো রেকর্ড ক্লাস, কোনো লাইভ ক্লাস না, এটা একটা সুবিধা, আপনারা হচ্ছে টেনে টেনে দেখতে পারেন, যদি না বুঝতে পারেন আবার একটু টেনে টেনে দেখতে পারেন। এরপর দু তিনটা পাপড়ি ছিল সেটা আমি অফ ক্যামেরায় করেছি, কারণ অনেকগুলো পাপড়ি দেখিয়েছি অ্যান্ড উপরে দুই তিনটা পাপড়িতে কোনো ভাত ছিল না, এটা খুবই নর্মাল, সেজন্য আর অ্যাড করিনি। এবার হচ্ছে কলিটা আঁকবো। কলিটা আমি সিম্পল রাখতেছি, কারণ কালকের ক্লাসে যখন আমি বলেছিলাম যে এরকম একটা ক্লাস দিব, তখন অনেকেই রিকোয়েস্ট করেছিলেন যে আপু আমি একদমই নতুন, আমার কোনো আইডিয়া নেই, চেষ্টা করবেন যেন বেসিক রাখতে পারেন। তো আমি বেসিক প্লাস হচ্ছে যারা একটু ভালো পারেন তাদের জন্য কিছু টিপস নিয়ে দুটা মিক্স করে হচ্ছে একটা ক্লাস দেওয়ার ট্রাই করেছি।
তো I hope দুজনের জন্যই হচ্ছে হেল্পফুল হবে। এবার এখানে দেখেন আমি একটা ট্রিপল জিরো সাইজ তুলি ইউজ করতেছি, ঠিক আছে? এই তুলিটা কিন্তু একদমই চিকন অ্যান্ড এই তুলি দিয়ে হচ্ছে আমি পদ্ম ফুলের রিয়েলিস্টিক ভাবটা ফোটাবো। এটা যারা হচ্ছে একটু কঠিন লাগতেছে বা একদমই বিগিনার তারা চাইলে এই পার্টটা স্কিপ করে দিতে পারেন। পদ্ম ফুল এতক্ষণ পর্যন্ত যা ছিল সে পর্যন্ত রাখতে পারেন, আর যারা মোটামুটি পারেন তারা এটা অবশ্যই ট্রাই করবেন। এখানে হচ্ছে আমি খুবই হালকা একটা শেড দিচ্ছি। এখন হালকা শেডটা আপনি কিভাবে দিবেন? আপনি যদি তুলিতে কালার নেন অবভিয়াসলি কালারটা অনেক ডার্ক করে পড়বে বা হচ্ছে লম্বা লম্বা টান হবে। যেমন আপনি এখানে বলতে পারেন, আপু আপনি এখানে কালার নিচ্ছেন এবং দাগও দিচ্ছেন, তাহলে এত ডার্ক করে দাগটা কেন আসতেছে না? আসতেছে না কারণ হচ্ছে আমি তুলিটাতে পর্যাপ্ত পানি দিয়ে হচ্ছে তুলিটা ভিজিয়ে রেখেছি। ভিজিয়ে রেখেছি তার মানে এই না যে আপনি পানি সহ তুলবেন, পানি দিয়ে হচ্ছে তুলিটা ভালো করে হচ্ছে ভেজা ভেজা একটা ভাব রেখেছি। দেন হচ্ছে আমি এখানে কালারটা নিয়েছি, আর কালারটা নিয়েছি খুবই অল্প পরিমাণ, একদমই অল্প পরিমাণ, যেন কালারটা উপর থেকে টানতে টানতে যখন আমি নিচে আনবো তখন প্রায় শেষ হয়ে যায় বা নিচের অংশটা মোটামুটি যেন অদৃশ্য হয়ে যায়, এরকম বোঝা যায়। নর্মালি পদ্ম ফুলের ক্ষেত্রে এরকম একটা জিনিস দেখবেন যে উপরের অংশটাতে এরকম থাকে, তারপরে হচ্ছে আস্তে আস্তে এটা হালকা হয়ে আসে। যেহেতু আমরা হোয়াইট কালার অ্যাপ্লাই করছি, হোয়াইট কালারটাতে আমরা সরাসরি এত ডার্ক টান টান দিব না। আর এটা যাদের কাছে মনে হবে যে হচ্ছে না, একটু কঠিন লাগতেছে, তারা প্রথমে হচ্ছে এমনিতেই একটা পেজ বা হচ্ছে কাগজ অথবা হচ্ছে কাপড়ের একটা উল্টো পাশে হচ্ছে একটু টান টান দিয়ে দেখতে পারেন, যেন পরবর্তীতে সরাসরি এখানে অ্যাপ্লাই করতে পারেন, যেন নষ্ট না হয়। তো এখানে দেখেন আবারও দেখাচ্ছি, আমি কিন্তু এখানে তুলিতে খুবই কম প্রেশার দিচ্ছি, তুলিতে বেশি প্রেশার দেওয়া যাবে না। প্রেশারটা আপনি হাতের উপর রাখবেন, যেমন এখানে আমি আঙুলের উপর প্রেশারটা রাখতেছি এবং তুলিটাকে একদমই ফ্রি রাখতেছি। খুবই কম প্রেশার দিয়ে টান টান দিলে হচ্ছে এখানে দাগগুলো এত বেশি ডার্ক লাগবে না বা হচ্ছে মোটাও হবে না, সিম্পল হয়ে আসবে। তো সেম প্রসেসে ট্রাই করেন, I hope সবারটাই সুন্দর হবে। তবে অবশ্যই কালারের পরিমাণ খুবই কম নেবেন তুলিতে, দরকার পড়লে একটু নেবেন এবং এক একটু নিয়ে হচ্ছে তিন চারটা দাগ টানবেন বা হচ্ছে তিন চারবার করে দাগটা টেনে টেনে নিচে নাম নামাবেন। মেইনলি হচ্ছে উপরের অংশটাতে যখন আপনি কালারটা নেবেন তখন উপরের অংশ যেহেতু প্রথমে আপনি আঁকবেন তখন উপরের অংশতে ভালো পরিমাণ একটা কালার আসবে বা হচ্ছে দাগটা অনেকটাই গাঢ় আসবে। এই গাঢ় দাগটাই হচ্ছে আপনি যখন আস্তে আস্তে টানবেন বা হচ্ছে আরও বেশি টানতে টানতে নিচে আনবেন তখন প্রায় হচ্ছে আপনার তুলিতে যেই রঙটা লেগেছিল সেটা প্রায় শেষের দিকে চলে আসবে অ্যান্ড অটোমেটিক হচ্ছে লাস্টটা হালকা হয়ে ফুটাবে।
তো এটা আর, আর দু একবার হচ্ছে অন্য কোনো জায়গায় প্র্যাকটিস করে নেবেন। এরপরে হচ্ছে আপনি যে ফুলটা এঁকেছেন সেটার উপর ট্রাই করতে পারেন। I hope এটা হয়ে যাবে। বাট আপনি যদি হঠাৎ করে এখানে প্রথমে ট্রাই করেন, না হলে কিন্তু ফ্লাওয়ারটাই নষ্ট হয়ে যাবে। সেজন্য একটু একটু প্র্যাকটিস করে নেবেন। যাই হোক, মোটামুটি এখানে আমার ফ্লাওয়ার আঁকা শেষ। এরপরে যে অংশটা সেটা হচ্ছে আমি এখানে ছোট্ট একটা ওয়াটার ড্রপ দিব। আর ওয়াটার ড্রপটা হচ্ছে আমি এখানে বেশি ভালো করে বোঝাচ্ছি না বা হচ্ছে বেশি ডিটেলস দিচ্ছি না, কারণ হচ্ছে ওয়াটার ড্রপ নিয়ে আপনি অল্প একটু শুনলে ওয়াটার ড্রপটা কখনোই পারবেন না, বা হচ্ছে অল্প একটু শুনে বা অল্প একটু দেখে কমপ্লিট করতে পারবেন না। ওয়াটার ড্রপ নিয়ে সম্পূর্ণ আলাদা একটা ক্লাস দেওয়ার ইচ্ছা আছে, সেই জন্য হচ্ছে আপাতত ওয়াটার ড্রপটা আমি এত ডিটেলস দিচ্ছি না বা এটার বর্ণনা খুব একটা দিচ্ছি না। জাস্ট হচ্ছে দেখানোর জন্য বা হচ্ছে একটু সৌন্দর্যের জন্য হচ্ছে এখানে আমি একটা ছোট্ট করে ওয়াটার ড্রপ আঁকবো। ওয়াটার ড্রপ নিয়ে যদি আপনারা ক্লাস চান তাহলে অবশ্যই অবশ্যই কমেন্টে জানান, আমি ইনশাল্লাহ শুধুমাত্র ওয়াটার ড্রপ নিয়ে একটা ক্লাস দিব। সেই ক্লাসে ওয়াটার ড্রপ ব্যতীত ব্যতীত আমি অন্য কিছু দেখাবো না। এখানে ওয়াটার ড্রপ নেওয়ার জন্য আমি হচ্ছে ব্যাকগ্রাউন্ডের কালারটা প্রথমে নিয়েছি। আমি তাও শর্টকাটে একটু বলে দিচ্ছি। ব্যাকগ্রাউন্ডের কালারটা নিয়ে একটু রাউন্ড শেপ করেছি। এবার হচ্ছে এটাতে আমি একটু হোয়াইট কালার নিব। এখন কথা হচ্ছে ওয়াটার ড্রপটা আমরা কী কী কালার দিয়ে আঁকবো। ওয়াটার ড্রপটা আমরা তিনটা কালার দিয়ে আঁকতে পারি। প্রথমে হচ্ছে ডার্ক শেডটা বানানোর জন্য আমরা ব্ল্যাক কালার নিব, লাইট শেডগুলোর জন্য আমরা হোয়াইট কালার নিব এবং আরেকটা কালার নিব হচ্ছে আপনার ব্যাকগ্রাউন্ডে যে কালার থাকবে সেই কালারটা। যেহেতু পানির কোনো নির্দিষ্ট কালার হয় না, সেজন্য হচ্ছে ব্যাকগ্রাউন্ডের কালারটাই হচ্ছে পানির কালার। তো আমার এখানে ব্যাকগ্রাউন্ডের কালারটা হচ্ছে হালকা পিঙ্ক ছিল, সেজন্য হচ্ছে আমি হালকা পিঙ্ক নিতেছি। আর যে অংশটাতে হচ্ছে আমি ডার্ক করব সেই অংশটাতে হচ্ছে ব্ল্যাক কালার ইউজ করব অ্যান্ড এই অংশটাতে আমি লাইট করতেছি, সেই জন্য হচ্ছে হোয়াইট কালারটা অ্যাপ্লাই করতেছি। এভাবে হয়তো এতটা ভালো বুঝবেন না, সেজন্য হচ্ছে ওয়াটার ড্রপ নিয়ে সামনে আমি একটা ফুল ক্লাস দিব, সেখানে শুধুমাত্র ওয়াটার ড্রপ দেখাবো ইনশাল্লাহ। তবে এটার অনুমতি সবাইকে দিতে হবে বা সবাই হচ্ছে যদি চায় তাহলে ওয়াটার ড্রপের ক্লাস দিব, কারণ আমি প্রত্যেকটা ক্লাসের আগেই হচ্ছে সকলের মতামত নিই এবং মতামত অনুযায়ী আমি ক্লাস দিয়ে থাকি। যাই হোক, অনেকেই জানতে চান যে আমি শাড়ি পাঞ্জাবি বা হচ্ছে রঙগুলো কোন জায়গা থেকে নিই বা আমি আপনারা কোথায় পাবেন, সেটা কিন্তু আমি ক্যাপশনে মেনশন করে দিয়েছি। আপনারা সেখান থেকে শাড়ি পাঞ্জাবি কালার সব কিছু একসাথে কালেক্ট করতে পারবেন। এবার হচ্ছে আমরা একটু ডার্ক সাইডটা করলাম। আর সবচেয়ে মেন বা হচ্ছে সবচেয়ে কঠিন কাজ সেটা হচ্ছে এই শ্যাডোটা অ্যাপ্লাই করা। শ্যাডো অ্যাপ্লাইয়ের ক্ষেত্রে হচ্ছে বেশিরভাগ ওয়াটার ড্রপ নষ্ট হয়। শ্যাডোটা ভালো করে অ্যাপ্লাই না করতে পারলে সবটাই নষ্ট হয়ে যাবে। এবার শ্যাডো অ্যাপ্লাই করে হচ্ছে উপরে দুইটা হোয়াইট কালার ডট দিব অ্যান্ড এটাই হচ্ছে লাস্ট ফিনিশিং।
এরপরে হচ্ছে আপনারা যে অংশটাতে মনে হবে একটু লাইট করা দরকার সেই অংশটাতে লাইট করবেন, ডিপ করা দরকার থাকলে ডিপ করবেন। আমি যখন এই ক্লাসটা শ্যুট করতেছিলাম তখন বাইরের ওয়েদার অনেক বেশি খারাপ ছিল, প্লাস হচ্ছে সানলাইট একদমই অল্প ছিল বা অন্ধকার অন্ধকার লাগতেছিল, সেই জন্য কালারটাও সুন্দর আসেনি, বাট এটার কালারটা অনেক বেশি সুন্দর এসেছিল। এখন হচ্ছে আমরা পাতাতে কাজ করব। পাতার জন্য আমি এখানে একটু হলুদ কালার নেব অ্যান্ড এখানে হচ্ছে আমি সরাসরি গ্রিন কালারটাই অ্যাপ্লাই করতেছি না, এখানে হচ্ছে আমি অলিভ গ্রিনটা অ্যাপ্লাই করতেছি। পদ্ম ফুলের পাতাটা আমার মনে হয় অলিভ গ্রিন দিয়ে সবচেয়ে বেশি সুন্দর ফোটে। আমি জানি না ভিডিওতে কালারটা কেমন আসতেছে বা অলিভ গ্রিন বোঝা যাচ্ছে কি না, হয়তো বা এখানে অনেকটা ডার্ক লাগতেছে বা ডার্ক গ্রিন বোঝা যাচ্ছে। মেনলি আপনারা অলিভ গ্রিন দিয়ে ট্রাই করতে পারেন, অলিভ গ্রিন দিয়েই হচ্ছে কালারগুলো সুন্দর আসে পাতা। রিসেন্টলি আমি অনেক বেশি ইউজ করতেছি এই কালারটা। তো পাতার ক্ষেত্রে কিন্তু আমি এতক্ষণ কিন্তু এক নাম্বার তুলি আর হচ্ছে জিরো সাইজ তুলি দিয়ে কাজটা করেছি ফুলের, বাট পাতার ক্ষেত্রে আমি আট নাম্বার তুলি ইউজ করতেছি। যারা একদমই কম বাজেটে কাজ করতে চান বা একদমই নতুন তারা হচ্ছে দুইটা তুলি নিতে পারেন। দুই তুলি দিয়ে হচ্ছে আমি মোটামুটি সব ধরনের কাজ করতে পারি, I hope আপনারাও করতে পারবেন। আর যাদের বাজেট একটু ভালো বা নতুন তারা সুবিধার জন্য অনেকগুলো তুলি নিতে পারেন প্রয়োজন অনুযায়ী। তবে যাদের বাজেট কম তারা এই দুইটা তুলি নিলেই হচ্ছে মোটামুটি কাজ করতে পারবেন। যেমন এখন আমি যে আট নাম্বার তুলিটা ইউজ করতেছি এটা দিয়ে মোটামুটি শাড়ির সব ধরনের ফুল আমি নিজে করি অ্যান্ড ডিটেলস কাজগুলো যেহেতু এটা দিয়ে হবে না সেই জন্য হচ্ছে একটা জিরো সাইজ তুলি নিয়ে নিতে পারেন। অ্যান্ড এই অলিভ কালারটা হচ্ছে আমি সব জায়গায় সেম রাখতেছি না, একটা শেড তৈরি করব। শেড তৈরির জন্য একটা অংশে আমি একটু হলুদ কালার অ্যাপ্লাই করতেছি, আবার একটা অংশে হচ্ছে সরাসরি এটা অ্যাপ্লাই করতেছি। আর এই রঙগুলো কিন্তু আপনারা পেজে পেয়ে যাবেন, আমি ক্যাপশনে হচ্ছে দিয়ে দিয়েছি। এই রঙগুলো আপনারা যারা বিজনেস করবেন বা বাসায় কাজ করবেন সবাই নিতে পারবেন। এই রঙগুলো তুলনামূলক অনেকটাই সাশ্রয়ী বা হচ্ছে পরিমাণে অনেকটা বেশি থাকে, প্রাইসটা অনেকটাই কম। তো এখানে আমি রাউন্ড শেপের একটা পাতা এঁকেছি। ইনশাল্লাহ পদ্ম ফুল নিয়ে আমার একটা সামনে শাড়ি বা হচ্ছে কুর্তি করার ইচ্ছা আছে, সেই জন্য আমি এখানে আজকে এত বেশি ডিটেলস দিচ্ছি না, যেহেতু আমি পোস্ট করেছিলাম এবং সবাই চেয়েছিলেন যেন একটা পদ্ম ফুল দেখাই, সেই জন্য অল্প করে একটু দেখালাম। বাট কালার কম্বিনেশন বা হচ্ছে আরেকটু কীভাবে ডিটেলসে কাজ করা যায় সেটা নিয়ে সামনেও আরও ক্লাস দিব, কারণ হচ্ছে আপনারা যত ডিটেলস কাজ শিখবেন ততই বেশি সুন্দর পারবেন। তো বাইরের বর্ডারটা এখানে আমি একটু ক্লিয়ার করে দিচ্ছি। অনেকেই দেখবেন যে ভেতরের কাজটা খুব সুন্দর হয়েছে বাট ফিনিশিং ভালো আসেনি। তার কারণ হচ্ছে বাইরের বর্ডারটা যখন সুন্দর বা ক্লিন হবে না তখন আপনার ফিনিশিং ভালো আসবে না। অবশ্যই অবশ্যই বাইরের বর্ডার খুব বেশি ক্লিন হতে হবে। তো এখানে আমি সরাসরি একটা কালার কিন্তু অ্যাপ্লাই করিনি, দুটো মিক্সড করে করেছি। এবার হচ্ছে ডালপালা বা হচ্ছে যে ডাটা থাকে সেটা দিব। সরি, এখানে আসলে ডালপালা হবে না। যাই হোক, এবার কিন্তু আমি সরাসরি যে অলিভ কালারটা সেটা অ্যাপ্লাই করতেছি। সাইডে অল্প পরিমাণ আপনারা হচ্ছে একটু হলুদ কালার অ্যাপ্লাই করতে পারেন। আমি আপাতত করতেছি না, কারণ হচ্ছে পরে এটার উপর আমি একটা শেড দিব। আর এই কলিটারও কিন্তু অনেক ডিটেলস আমরা সামনের ক্লাসে দেখব ইনশাল্লাহ। বাট বিগিনারদের জন্যই ছিল আজকের ক্লাসটা মূলত, যেন আপনাদের কষ্ট না হয় বা হচ্ছে বুঝতে বেশি একটা অসুবিধা না হয়। সেম আমি এখানে আগে তুলিটা ইউজ করতেছি, আমার যে জিরো সাইজ তুলিটা, জিরো সাইজের মধ্যে কিন্তু তিনটা সাইজ হবে, শুধু জিরো, ডাবল জিরো আর হচ্ছে ট্রিপল জিরো। শুধু জিরোটা নিতে পারেন আর ট্রিপল জিরোটা নিতে পারেন। মিডিয়ামটা হচ্ছে চাইলে স্কিপ করতে পারেন, কারণ শুধু জিরোটা দিয়ে আপনি মোটামুটি আমি এখন যে টাইপের কাজ করতেছি সেগুলো করতে পারেন। আর ট্রিপল যে জিরোটা সেটা দিয়ে হচ্ছে অনেক অনেক ছোট ছোট ডিটেলস করতে পারেন, যেমন একটু আগে আমি যে ডিটেলসটা করে দেখালাম টান টান করে, সেটা করতে পারেন। মিডিয়ামটাও চাইলে না পেলে নিতে পারেন, বাট যদি দুইটা নেন তাহলে শুধু জিরো আর হচ্ছে ট্রিপল জিরোটা নেন, তাহলে মোটামুটি মিডিয়ামটার প্রয়োজনও আপনারা এই দুইটা দিয়ে মেটাতে পারবেন। এবার হচ্ছে মাঝখানের অংশটাতে কাজ করব। যেহেতু আমার পাতাটা এখানে ডার্ক, আমি এখানে যেই গ্রিনটা ইউজ করেছিলাম সেটার সাথে ব্ল্যাক কালার মিশাবো অ্যান্ড মিশিয়ে হচ্ছে অনেকটা ডার্ক শেড তৈরি করব। ডার্ক শেড তৈরি করে মিডলে হচ্ছে আমি একটা মার্ক করে নিয়েছি, এখানে রাউন্ড শেপ দিয়ে একটা মার্ক তৈরি করে এবার হচ্ছে আমরা যেই শিরা বা উপশিরা সেগুলো আঁকবো। মেইন বড় বড় যে শিরাগুলো হয় পাতার মধ্যে, প্রথমে হচ্ছে সেটা এঁকে নেবেন, এঁকে নিলে সুবিধা হবে, পরবর্তীতে হচ্ছে উপশিরাগুলো সহজেই আঁকতে পারবেন। অ্যান্ড চেষ্টা করবেন লাস্টের অংশের ফিনিশিংটা যেন সুন্দর আসে। মেন শিরাগুলোর প্রথম দিকে মোটা হলেও লাস্টের অংশটা মোটা রাখবেন না, একটু চিকন করে দিবেন। এবার কথা হচ্ছে আপনারা এতটা অংশ মোটা করে লাস্টেরটা চিকন কীভাবে করবেন। প্রথম অংশটাতে আমি মোটা করেছি কারণ আমি তুলিতে পর্যাপ্ত পরিমাণ প্রেশার দিয়েছি, আর প্রেশারের কারণে হচ্ছে ছড়িয়ে গিয়েছে এবং দাগটা মোটা হয়েছে। বাট লাস্টে যখন আমি তুলির প্রেশারটা ছেড়ে দিব এবং তুলিতে কোনো প্রেশার দিব না, জাস্ট হালকা টাচ দিয়ে নিয়ে আসবো, তখন হচ্ছে অটোমেটিক আপনার দাগটা চিকন আসবে। তো এগুলো হচ্ছে ছোট ছোট টিপস, এগুলো অবশ্যই মনে রাখবেন বা মাথায় রাখবেন, তাহলে দেখবেন অনেকটাই আপনার কাজের ইমপ্রুভ আসবে। সেম প্রসেসে আবার করতেছি, লাস্টে কিন্তু আমি দেখেন হঠাৎ করে এনে ছেড়ে দিচ্ছি, মানে আমার প্রেশারটা আর তুলিতে রাখতেছি না। এইভাবেই কিন্তু মেইনলি চিকন দাগগুলো করা হয়। আপনি যতই চিকন তুলি ইউজ করেন, আপনি যদি তুলিতে প্রেশার দেন তাহলে আপনার দাগ কখনোই চিকন আসবে না। মোটামুটি কিন্তু আমি কমপ্লিট করে ফেলেছি, আর খুব একটা কাজ এখানে বাকি নেই। I hope আপনাদের এই ক্লাসটা ভালো লেগেছে বা হচ্ছে হেল্পফুল ছিল। নেক্সট ক্লাসে কি হতে পারে বা হচ্ছে কি দেখতে চান সেটা কিন্তু এই ক্লাসের কমেন্ট সেকশনেই জানাবেন। আর অবভিয়াসলি কোনো ধরনের প্রবলেম থাকলে এখানে অথবা গ্রুপে অথবা ইনবক্সে আমাকে জানাতে পারেন, আমি সর্বোচ্চ চেষ্টা করব আপনাদের হেল্প করার জন্য। আর এবার হচ্ছে আমি একটু ডাটাগুলো ডার্ক করে দিচ্ছি, আর যে অংশটাতে আমি পাপড়ির যে কলিটা এঁকেছিলাম সেই কলিটার পাপড়ির সাইডে যে অংশটা ছিল সেটাকেও একটু মার্ক করে দিচ্ছি। তো আজকের মতো এই পর্যন্তই আমার ক্লাসটা। সবার কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। সবাই অনেক ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য অনেক দোয়া করবেন। আল্লাহ হাফিজ।